নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেল, সে আর্টিকেলটা হচ্ছে বাংলাদেশ যে হুমকি দিচ্ছিল না ভারতকে বারবার, সেই বাংলাদেশের হুমকিতে ভারত এবার নিল কড়া ব্যবস্থা। কি ব্যবস্থা? যে বাংলাদেশ একটা সময় ভারত বিরোধিতাকে আশ্রয় করে মোহাম্মদ ইউনূস সরকার তার সরকারি কার্যকলাপ চালাচ্ছিল, সেই বাংলাদেশের বড় ধাক্কা দিয়ে দিল ভারত। এবং বাংলাদেশ ঘাবড়ে গিয়ে চীনের কাছে এখন ছুটে পালাচ্ছে যে ভাই চীন এবং পাকিস্তান আমাকে উদ্ধার করো। বিষয়টা কি এমন ঘটনা ঘটেছে আপনারা খুব ভালোভাবে জানেন। আমি তার আগে আর্টিকেলটা নিয়ে আসি। আর্টিকেলটা একবার দেখে নেন আপনারা সকলে। সবার প্রথমে এ হচ্ছে আর্টিকেল, যেখানে আমাদের যে চিকেন নেক আছে এলাকাটা, এই চিকেন নেক এলাকা দখল করার জন্য বাংলাদেশ একবার নয়, দুবার নয়, বারবার এই মোহাম্মদ ইউনূস বারবার আক্রমণ করেছে আমাদের ওপর। এবং এই আক্রমণ চিকেন নেক কেড়ে নেওয়ার জন্য সে কখনো পাকিস্তানের কাছে যাচ্ছে, কখনো চীনের কাছে যাচ্ছে, বারবার বলছে আমাকে মিসাইল দাও, অস্ত্র দাও, সেনা দাও। পাকিস্তান তো একবার বলেই দিয়েছিল যে এবার আমরা ভারতকে আক্রমণ করব, ভারত মানে পূর্ব দিক থেকে, ভারতের পূর্ব দিক থেকে, মানে বাংলাদেশ হয়ে ভারতকে আক্রমণ করবে। আর বাংলাদেশের পাখির চোখ রয়েছে আমাদের কোন জায়গায়, সেটা হচ্ছে ভারতের চিকেন নেক। আচ্ছা, চিকেন নেক নিয়ে ওদের এত মানে আনন্দ, এবার সেই চিকেন নেকই বড় ধাক্কা দেবে বাংলাদেশকে। ঘটনা কি হয়েছে? ঘটনা যেটা হয়েছে, ভারতের যে চিকেন নেক রয়েছে না, সেই চিকেন নেক আপনারা দেখতে পাচ্ছেন, সেই চিকেন নেকে তিনটে নিউ গ্যারিসন সেট আপ করছে ভারত। একটা দুটো নয়, তিন তিনটে নতুন গ্যারিসন সেট আপ করছে, মিলিটারি বিল্ড আপ করছে। কোথায়? Siliguri Corridor এ। একটা দুটো নয়। এবার আপনারা ভাববেন যে গ্যারিসন এই শব্দটার অর্থ কি, এই শব্দটার মানে কি, আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা বিষয়। দেখুন, গ্যারিসন বলতে গেলে আমরা বুঝি যে মিলিটারি স্টেশন, মানে ধরুন এখানে একটা মিলিটারি ক্যাম্প, ওখানে একটা ক্যাম্প, এই ধরনের যে স্টেশনগুলো হয় না, এগুলো হলো মিলিটারি স্টেশন। এক একটা মানে গ্যারিসনে বলা হয়ে থাকে যে দশ থেকে তিরিশ হাজার পর্যন্ত ভারতীয় সেনা থাকে। তাহলে এরকম তিরিশ হাজার করে যদি থাকে, তা তিনটে যদি গ্যারিসন হয় তাহলে নব্বই হাজার সেনা বিল্ড আপ করছে কোথায়? Siliguri Corridor এ। ভারত আরো মজবুত করছে তার চিকেন নেককে। ভাবুন এবার আরো মজবুত করছে, করা উচিত, কারণ যেভাবে বাংলাদেশ কয়েকদিন আগে বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট মোহাম্মদ ইউনূস কি করেছে, এমন একটা বই পাবলিশ করেছে, সেটাকে গ্রেটার বাংলাদেশের ম্যাপ, মানে বাংলাদেশের ম্যাপ যা আছে ভারতে বাংলা, বিহার, উড়িষ্যা এগুলোকে দখল করে গ্রেটার বাংলাদেশের ম্যাপ প্রকাশ করেছে। এবং ভারত কি করলো, আরও চিকেন নেককে প্রোটেক্ট করার জন্য আরও মজবুত করে নিল। আই খেলা হবে মাঠে, এবার লড়াই ময়দানে লড়াই হবে। হ্যাঁ, মিলিটারি স্টেশন তৈরি করে দিল, এক দুটো না অনেকগুলো মিলিটারি স্টেশন তৈরি করে দিল।
এই হচ্ছে পুরো বিষয়টা। এবং আরও কয়েকটা পয়েন্ট, বাংলাদেশের রিপ্লাই কি এসেছে এবং সাথে সাথে ভারত এরকম কেন কড়া পদক্ষেপ নিল বাংলাদেশকে জবাব দেওয়ার, তারও আমরা আলোচনা করব। তা প্রত্যেকটা বিষয় আলোচনা করার আগে আমি সকলকে বলবো সবাই মিলে প্লিজ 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 যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, এমনকি যদি ভালো লেগে থাকে ভিডিও অতি অবশ্যই লাইক এবং আপনার নিজস্ব মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সবার প্রথমে আমি যে আর্টিকেলটা দেখালাম, সেকেন্ড আর্টিকেলটা আমি বলি, এই যে ভারত তার চিকেন নেক প্রোটেক্ট করার জন্য এবং আমরা নিজের চিকেন নেকের তিনটে গ্যারিসন তৈরি করব কোথায়, শিলিগুড়ি করিডোরে তো বলছি, শিলিগুড়ির সাথে সাথে আমরা দেখব যে দুটো গুরুত্বপূর্ণ জায়গা, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল, আসাম, এই দুটো জায়গাতেই কিন্তু তিনটে নিউ গ্যারিসন কিন্তু হবে, একটা দুটো নয়, তিন তিনটে। ভারত তার এয়ারবেস, ঠিক আছে, সরি বাংলাদেশ সে তার এয়ারবেস আপগ্রেড করছে কোথায়, চিকেন নেকের মধ্যে, চিকেন নেকের আশেপাশে। আচ্ছা, বাংলাদেশ তার এয়ারবেস আপগ্রেড করছে কেন, কেন করছে? হ্যাঁ, কি দরকার ছিল? ভারত তো পাঠিয়ে দিল, এবার যা। ভারত তিনটে গ্যারিসন তৈরি করছে, এক একটা গ্যারিসন দশ থেকে তিরিশ হাজার পর্যন্ত সেনা থাকবে। আবার আরো আপগ্রেড করো, আপগ্রেড করে ভেবেছে ভারতকে আমরা বারবার বলবো, কটু কথা বলবো। আরে ভাই, ভারত ডোনাল্ড ট্রাম্পকে ছাড়লো না, হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের সাথে এখনো ট্রেড ডিল করেনি, এখনো ভারত মাথা উঁচু করে ডোনাল্ড ট্রাম্পের সাথে লড়াই করে যাচ্ছে। আর তোমরা তো ছোট্ট একটা দেশ, আমরা যদি আজাদির জন্য না লড়াই করতাম তোমরা আজাদি হতে পারতে না। ভুলে গেছো একাত্তরের ঘটনা? আজকে তোমরা বলছো এই কথাগুলো। আমার মনে হয় বাংলাদেশের মানুষ মানে উনিশশো একাত্তরের সালটা হয়তো ভুলেই গেছে। তাই ভারত কি করছে, নিজে বাংলা এবং আসামে আরো বড় বড় তিনটে গ্যারিসন কিন্তু বানিয়ে দিল। ভারত নিজে এয়ারবেস আপগ্রেড করে নিচ্ছে শিলিগুড়ি করিডোরে। বাংলাদেশের সাথে আমরা সবসময় ভালো রিলেশন রেখে এসেছি, যতদিন হাসিনা সরকার ছিল ততদিন কিন্তু আমাদের সাথে বাংলাদেশে ভালো রিলেশন ছিল, কিন্তু ইউনূস সরকার আসার পর ভারত বিরোধিতাকেই সে তার প্রধান অস্ত্র হিসেবে বানিয়ে নিয়েছে। সে বারবার চীনের কাছে গেছে এবং চীনকে বলেছে যে ভারতের চিকেন নেক আমরা কেটে নেব, তার জন্য তুমি সেনা পাঠাও, মিসাইল পাঠাও। ছুটে গেছে পাকিস্তানের কাছে, যার ফলে পাকিস্তানও হুমকি দিয়েছিল যে ভারতে ভারতকে আক্রমণ করলে নর্থ ইস্ট হয়ে আমরা ভারতকে আক্রমণ করব। এবার আমি আপনাদের আরও একটা আর্টিকেল আমি আপনাদের সামনে এই মুহূর্তে দেখাই, যে আর্টিকেলটা ভীষণ গুরুত্বপূর্ণ। সে আর্টিকেলটা হচ্ছে এইটা। বাংলাদেশ কি করেছে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। বাংলাদেশ ইউনূস সরকার ভারত বিরোধিতাকে আশ্রয় করেছে, কিন্তু ভেতর ভেতর যে একটা নোংরা গেম খেলছে, গেমটা আপনারা যারা বাংলাদেশের মানুষ তারাও দেখুন এখানে কোন লেভেলের গেম খেলছে আপনাদের ইউনূস সরকার। বাংলাদেশ এই মুহূর্তে যেটা করেছে, সেট আপ করে নিয়েছে, ইনস্টল করে নিয়েছে কি new air defence radar system India chicken neck করিডোরে।
চিকেন নেক করিডোরের পাশেই তারা কি করেছে, new air defence system, radar system তৈরি করে নিয়েছে। কেন রাডার সিস্টেম তৈরি করেছেন আপনারা? আসুন আমি আগে আপনাদের ম্যাপটা দেখাই কোন জায়গায় এরা রাডার সিস্টেমটা লাগিয়েছে। এ হচ্ছে ম্যাপ, দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে ভারত আমাদের, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন ভারতের বর্ডারের গায়ে এরা রাডার সিস্টেম বসিয়ে দিচ্ছে। কিসের ভয়? যে ভারত অ্যাক্টিভিটি জানার জন্য, ভারতে মিসাইল কোন দিক থেকে আসছে বা ভারতে ফাইটার মানে এয়ারক্রাফট এখন কোন দিকে যাচ্ছে, প্রত্যেকটা নিউজ আপডেট নেওয়ার জন্য বসিয়ে দিচ্ছে। এই দেখুন ম্যাপ, সেটা এই হচ্ছে ম্যাপ। বাংলাদেশের মানুষের, আপনারাও যারা ভিডিও দেখছেন, এই দেখুন আপনাদের সরকার কি করেছে। আমি বলছি না, আর্টিকেল এসেছে, সার্চ করে দেখে নিন এই আর্টিকেলটা। একটা দুটো নয়, পুরো ডজন ডজন আর্টিকেল কিন্তু চারিদিকে ছেয়ে গেছে। আর এই শিলিগুড়ি করিডোরটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন টোটাল হচ্ছে চব্বিশ কিলোমিটার করিডোর। আর এই শিলিগুড়ি করিডোরে যেহেতু পাশ থেকে তোমরা বাংলাদেশে পাশেই তোমরা নিজের এয়ারবেস আপগ্রেড করছো এবং রাডার লাগিয়ে দিচ্ছ, যাও তোমাদের জন্য আরও একটা খারাপ খবর আমি দিয়ে দিই, সেটা হচ্ছে এই শিলিগুড়ি করিডোরে রাশিয়া আনা এস ফোর হান্ড্রেড মিসাইল আমাদের এখানে রাখা হয়ে গেছে। এস ফোর হান্ড্রেড, ভাবুন একবার যদি এস ফোর হান্ড্রেড উড়ে তাহলে কি হবে। মানে মিঠুন মিঠুন চক্রবর্তী একটা সিনেমা ছিল না, কি নাম ভুলে গেলাম, বিচাসকা পচাসকা, ওরকমই এস ফোর হান্ড্রেড কিন্তু এখানে রাখা হয়ে গেছে। তার সাথে সাথে এইখানে এইখানে ভারত কি করেছে, শিলিগুড়ি করিডোর কি করছে, ট্রিপল থ্রি কোর কমিটি তার হেডকোয়ার্টার এখানেই করে দিয়েছে। যান আর কি করবেন। এখনো পর্যন্ত এই শিলিগুড়ি করিডোরে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার সেনা মোতায়েন করা আছে। তারপরও তিনটে গ্যারিসন ভারত বানাচ্ছে, এক একটা গ্যারিসনে তিরিশ হাজার করে সেনা থাকে। হ্যাঁ বলুন এবার, কাল যদি কিছু হয়ে যায় না, ভারত কিন্তু ভাই সম্পূর্ণ রেডি হয়ে আছে, সম্পূর্ণ রেডি। আর এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই যে রাডার সিস্টেমটা বসিয়েছে, এটা মায়ানমার থেকেও কিন্তু অনেকটা দূরে। আর এই রাডার সিস্টেমটা কোথায় বসিয়েছে? লালমনিরহাট এয়ারবেসে বসিয়েছে। লালমনিরহাট এয়ারবেস, লালমনিরহাট এয়ারবেস কোথায়? বাংলাদেশে, পরিষ্কার কথা। আমি আপনাদের আরো একটা আর্টিকেল দেখাই এখানে, ঠিক আছে। এই যে বিষয়টা ঘটেছে আপনাদের, আমি এখানে দেখছিলাম, দাঁড়ান আমি আপনাদের সামনে আরো একটা আর্টিকেল দেখিয়ে দিই। এই আর্টিকেলটা না, এ আচ্ছা দাঁড়ান, আচ্ছা এই এই লালমনিরহাটে যে এয়ারবেসটা বানাচ্ছে বাংলাদেশ, সেটা আমরা কিভাবে জানলাম? এটা প্রশ্ন হতে পারে। প্রশ্ন এখানে Indian military intelligence officer এবং Bangladesh army chief general Waker Uzzaman, এনাদের দুজনের মধ্যে বৈঠক হয়েছিল অক্টোবর মাসের ষোলো তারিখ। এবং যখন অক্টোবর মাসের ষোলো তারিখ বৈঠক হয়ে গেছিল, আমাদের ইন্টেলিজেন্স অফিসাররা পরিষ্কারভাবে বলে এসেছিল যে আপনারা এই যে লালমনিরহাটে এয়ারবেসে আপগ্রেড করছেন কেন, এর কাজ কনস্ট্রাকশন কাজ বন্ধ করুন। তো এরা বন্ধ করে দেয়, কিন্তু পরবর্তীকালে আবার আবার কিন্তু কনস্ট্রাকশন কাজ শুরু করে দেয় পরিষ্কারভাবে। এবং সাথে সাথে যদি আপনারা আরও একটা বিষয়টা দেখেন খুব ভালো হবে যে এখানেই ওরা রাডার ইনস্টল করছে এবং ওরা মনে করে যে আমাদের একটাই দেশ, শত্রু দেশ, সেটা যে ভারত, ভারতের মানে সমস্ত মানে অ্যাক্টিভিটি জানার জন্য এই লালমনিরহাট এয়ারবেসে কিন্তু আপগ্রেড করা কিন্তু শুরু করে দিয়েছে। এবং সাথে সাথে আমি আপনাদের আরও একটা বিষয় আমি আপনাদের দেখাই, এখানে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে হচ্ছে বাংলাদেশে army master general of coordinates branch major general Abu Bakkar Siddiqui Khan and other senior officer meet four member, চারজনের টিম গেছিল কোথায়? এই চাইনা, চীনে গেছিল। এবং চীনে গেছিল কবে? মে মাসে তেরো তারিখে। এবং তারা ডিসকাস করেছে, কি করেছে যে চীনের যে একটা বড় মিসাইল, সেটা হচ্ছে এইচ কিউ সেভেন্টিন, যেটা এইচ কিউ নাইনের ভ্যারিয়েশন, ঠিক আছে, এইচ কিউ সেভেন্টিন, সেই এইচ কিউ সেভেন্টিনটা তারা চাইছে এবং সেই এইচ কিউ সেভেন্টিন মিসাইলটা তারা ভারত এবং বাংলাদেশের বর্ডারে রাখবে, এমন কথাই কিন্তু তারা তেরোই মে দু হাজার পঁচিশ চীনে গিয়ে তারা জানিয়ে এসেছে। আর্টিকেল পরিষ্কারভাবে কিন্তু বলে দিচ্ছে। আপনারা জানেন যে আর্টিকেল ছাড়া এই চ্যানেলে কোনো কিছু আলোচনা হয় না, তাই না? যে ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি মনে হয় সঠিক নিউজ আপনার দরকার, সঠিক ইনফরমেশন দরকার, তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রিপশন কিন্তু অবশ্যই করে নেবেন, ঠিক আছে? এই দেখুন আর্টিকেল পরিষ্কার বলে দেওয়া হচ্ছে, তারপরে এরা বলবে না আমরা তো তেমন কিছু করিনি, আমরা তেমন কিছু করিনি। ইন্ডিয়ান গভর্নমেন্ট বাংলাদেশকে খুব ভালোভাবে দেখেন, বাংলা এই যে এখানে একটা আরেকটা আর্টিকেল আছে এই আর রিলেটেড, বাংলাদেশকে ইন্ডিয়ান গভর্নমেন্ট জিজ্ঞেস করেছিল যে আপনারা লালমনিরহাট এয়ারপোর্টে আপনারা কি করছেন, কেন রাডার লাগাচ্ছেন? বাংলাদেশ বলেছে কি জানেন, না না এমনি লাগিয়েছিলাম, এমনি কিছু ব্যাপার নেই ভাই, এমনি রাডার লোকে লোকে লাগিয়ে দেবে, কোনো দেশ এমনি রাডার লাগিয়ে দেবে? হ্যাঁ, কোথাকার ফাইটার জেট এয়ারক্রাফট কি হচ্ছে না হচ্ছে অ্যাক্টিভিটি এমনি জানা দরকার। ভারতকে কি এতই বোকা মনে হয়? আর যার ফলে যখন সম্পূর্ণ আনসার ভারত সরকার পেল না, ভারত সরকার তিনটে একসাথে তিন তিনটে গ্যারিয়েশন ওখানে কিন্তু তৈরি করে দিল এবং শিলিগুড়ি করিডোরেই হচ্ছে। যাও এক একটা গ্যারিয়েশন কত করে থাকে, দশ থেকে তিরিশ হাজার পর্যন্ত সেনা। ভারত কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু রেডি হয়ে আছে। এবার আমি আপনাদের আরো একটা ফোন নাম্বার দিচ্ছি, এই নম্বরটা নোট করে রাখুন, সকলে নাম্বার নোট করে রাখুন, nine double three two eight one three one three four. এই নাম্বারে যদি আপনার মনে হয় আপনি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চান, টাকা পয়সা মুখ দেখতে পাচ্ছে না, না জ্যোতিষবিদ্যার কিছু না, হাতে গড়া শিক্ষার আমরা জিনিস বিষয় করি, তো যদি মনে হয় বাড়িতে আর্থিক সংকট লেগে আছে, লোন মাথার ওপর রয়েছে, বাড়িতে বোনের বিয়ে দিতে হবে, ছেলের বিয়ে দিতে হবে, দোকান ভালো চলছে না, ব্যবসা ভালো চলছে না, আপনি উচ্চ শিক্ষিত হয়ে বাড়িতে বসে আছেন, তাহলে আপনি আপনার সন্তানকে অনেক টাকা খরচা করেছেন, জামা কাপড়, মোবাইল, ল্যাপটপ, ঘড়ি অনেক কিছু কিনে দিয়েছেন। এবার আমি আপনাকে বলবো আপনার সন্তানের যদি মঙ্গল চান, হ্যাঁ বাবা মা হিসেবে সমস্ত সবাই সন্তানের মঙ্গল চায়, তো পরিষ্কারভাবে বলবো ভবিষ্যৎ উপহার দিন, একটা উজ্জ্বল ভবিষ্যৎ, হাতে গড়া শিক্ষা, এআই শেখান, এআই এআই শেখান আপনার সন্তানকে। মাত্র দু মাস সময় দিন, দু মাস তিন মাসের মাথায় আপনার সন্তান বাড়ি থেকে বসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করবে, চ্যালেঞ্জ করে বলছি। যদি ভালোভাবে এআই এক্সপার্ট হতে পারে না, এক থেকে দু লক্ষ টাকা মাসে ইনকাম করবে। আর বাড়িতে বসে যদি দু ঘন্টা করে কাজে সময় দিতে পারে, তাহলে তার ইনকাম যথেষ্ট হবে। এবার আপনি সিদ্ধান্ত নিন, যদি আপনার মনে হয় আপনার ভবিষ্যৎ উজ্জ্বল দেখতে হবে, তাহলে অতি অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম আপনাদের পুরো আপডেট দিয়ে দেবে। তো পুরো আর্টিকেলটা আমি আপনাদের সামনে আলোচনা করলাম, কেমন লাগলো আর্টিকেলটা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন বাংলার GyanHub।